দেখো এখানে কি বলেছে যে বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর আশি পার্সেন্ট ছাত্রছাত্রী ইংরেজিতে পাস করে, পঁচাশি পার্সেন্ট ছাত্রছাত্রী গণিতে পাস করে এবং পঁচাত্তর পার্সেন্ট ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাস করে। যদি মোট চল্লিশ জন ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে থাকে তাহলে ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? দেখো ভেন ডায়াগ্রামে অঙ্কটা করলে খুব সহজে হয়ে যাবে। এটা হচ্ছে ইংরেজিতে পাস করে আর এটা হচ্ছে অঙ্কে পাস করে। তাহলে ইংরেজিতে কত পাস করে না ইংরেজিতে পাস করে আশি পার্সেন্ট ছাত্রছাত্রী, আর অঙ্কে পাস করে কত ছাত্রছাত্রী না অঙ্কে পাস করে পঁচাশি পার্সেন্ট ছাত্রছাত্রী। আর উভয় বিষয় হচ্ছে এইটা, এই পোর্শনটা, অর্থাৎ ইংরেজিও আছে অঙ্ক আছে। এটাই কত পার্সেন্ট ছাত্রছাত্রী পাস করে না এটাই পঁচাত্তর পার্সেন্ট ছাত্রছাত্রী পাস করে। তাহলে এখন তোমাকে বের করতে হবে যে শুধুমাত্র দুটি বিষয়ে পাস করে কত ছাত্রছাত্রী, না শুধুমাত্র দুটি বিষয়ে পাস করে এই দুটো যোগ করে এটাকে বাদ দিয়ে দিবে। তাহলে শুধুমাত্র দুটি বিষয়ে পাস করে কত ছাত্রছাত্রী না আশি প্লাস পঁচাশি মাইনাস হচ্ছে পঁচাত্তর, এত পার্সেন্ট ছাত্রছাত্রী এই দুটো বিষয় পাস করে। তাহলে কত হচ্ছে নব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী। এরপরে কি বলেছি দেখো, উভয় বিষয়ে ফেল করেছে তাহলে কত ছাত্রছাত্রী না নব্বই পার্সেন্ট যদি পাস করে যায় তাহলে উভয় বিষয়ে ফেল করেছে কত ছাত্র না একশো মাইনাস এই নব্বইটা বাদ দেবে, এত পার্সেন্ট সমান হচ্ছে দশ পার্সেন্ট ছাত্রছাত্রী তাহলে উভয় বিষয় ফেল করে গেছে। এখানে বলেছে দেখো মোট চল্লিশ জন ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে, তাহলে এই দশ পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশ জন। তাহলে দশ পার্সেন্ট সমান যদি চল্লিশ জন হয় তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে না চল্লিশ ইন্টু একশো বাই হচ্ছে দশ, তাহলে দশ চারে চল্লিশ অর্থাৎ হচ্ছে চারশো জন। ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে চারশো জন হবে। অপশন সি হচ্ছে রাইট আনসার। দেখো আর একটা অঙ্ক নিচে কি বলেছে দেখো, একটি শহরে মোট জনসংখ্যার ষাট পার্সেন্ট ভাত, পঞ্চাশ পার্সেন্ট রুটি এবং কুড়ি পার্সেন্ট ভাত ও রুটি উভয় খাদ্য খায়। ওই শহরে কত শতাংশ মানুষ ভাত বা রুটি কোনোটাই খায় না? তাহলে এটা হচ্ছে ভেন ডায়াগ্রামে করে নাও, এটা হচ্ছে ভাত আর এটা হচ্ছে রুটি। তাহলে জনসংখ্যার কত ষাট পার্সেন্ট হচ্ছে ভাত খায় আর পঞ্চাশ পার্সেন্ট কত না রুটি খায়। এটা কুড়ি পার্সেন্ট ভাত রুটি উভয় খায় কুড়ি পার্সেন্ট। একই রকম ভাবে করবে। তাহলে শুধুমাত্র ভাত এবং রুটি কত পার্সেন্ট খাবে উভয় বিষয়টা বাদ দেবে। তাহলে ভাত ও রুটি শুধুমাত্র খাবে কত না ষাট প্লাস পঞ্চাশ মাইনাস কুড়ি, ষাট আর তিরিশ নব্বই। তাহলে নব্বই পার্সেন্ট মানুষ শুধুমাত্র ভাত এবং রুটি খায়। এবার বলেছে ওই শহরে কত শতাংশ মানুষ ভাত রুটি কোনোটাই খায় না? নব্বই পার্সেন্ট যদি ভাত রুটি খায়, খাবে না কত পার্সেন্ট না খাবে না একশো মাইনাস নব্বই সমান হচ্ছে কত দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট হচ্ছে ভাত রুটি কোনোটাই খাবে না। অপশন বি হচ্ছে রাইট আনসার।
এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।